তো এখন কচুরলতি দিয়ে খাচ্ছি, আর কচুরলতিটা কিন্তু আমার খুব ফেভারিট একটা খাবারের মধ্যে একটা খাবার। তাই কচুরলতি কারা কারা খেতে পছন্দ করো তারা একটু কমেন্ট করো। তো এখন একটা গল্প চলে আসি। ছোট্টু বাবিনের স্কুল খুলে গেছে, পড়ার চাপ বেড়ে গেছে, প্রচুর কাজ, হোম টাস্ক। এই যে দেখাচ্ছে ছোট্টু বাবিন হচ্ছে এত কিছু হোম টাস্ক আছে, এই যে বাড়ির কাজ দিয়েছে তুমি এবার করিয়ে দাও। তাই এত কিছু মাথায় মনে রাখারও তো বিশাল ব্যাপার না, মনে রাখতে হবে এত কাজ, স্কুলের কাজ, বাড়ির কাজ, সব কিছু মিলিয়ে ছোট্টু বাবিনকে ব্রেন এগুলো তো ধরে রাখতে হবে। এদের গান আঁকা এত কিছু চাপ বেড়ে গেছে, ছোট্ট বাইনের ব্রেনের স্মৃতিশক্তিরও তো দরকার। এইদিকে ছোট্ট বাইন এই যে জাম, এটা ভিডিও হয়েছিল আর কিছুটা বেঁচেছিল, সেটা খাচ্ছে, খেতে খেতে জিভটা এখন দেখছে জিভ নীল হয়েছে। তো আমাকে বলছে এদিকে এসো, জিভটাকে দেখো, জিভটাকে ফোকাস করো। তা আমি তাহলে করো, ফোকাস করো, বন্ধুদেরকে দেখো। এই যে ব্রাহ্মী শাক নিয়ে এসেছি বাজার থেকে, ব্রাহ্মী শাক রান্না করব, স্মৃতিশক্তিকে আরও দৃঢ় করার জন্য এটাকে নিয়ে আসা। আর এই যে কচুর লতি বাজার থেকে, মানে ছোট্ট বোনকে স্কুলে আনতে গেলেই আমি এগুলো কিনি, এইগুলো ছোট্ট বোনের স্কুলের সামনেই বিক্রি হয়। ছোট্ট বোনকে স্কুল থেকে আমি নিয়ে আসি, আর এইগুলো আমি যেটা দেখতে পাই সেটা নিয়ে চলে আসি। তো কচুর লতিটা কেটে নিয়েছি, এবার কচুর লতিটা ভাপিয়ে নেব। তো এটা ভাপিয়ে নেবো, আর এই সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দেবো, দিয়ে কচুরলতিটা নিরামিষ বানাবো। আর নিরামিষ দিনে কচুরলতিটা ঠিক এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো কালো জিরে ফোড়ন আর লবণ আর হলুদ দিয়ে এবার ভাপিয়ে রাখা কচুরলতিটা দিয়ে দেবো। দিয়ে এবার কচুরলতিটা একটু ভেজে নেবো। তারপরেই কিন্তু এই যে সর্ষে বাটার কাঁচ সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা ওই বাটনাটা দেবো, কারণ বেশিক্ষণ ওটা দিয়ে বেশি করবো না, বেশি এ করলে তিতো হয়ে যাবে। তাই এবার একটু চিনি দিয়ে দিয়েছি টেস্টের জন্য। দিয়ে ঠিক নিরামিষ এইভাবেই বানিয়ে খেয়ে দেখবেন কচুরলতি খেতে কিন্তু খুব সুন্দর আসে। আর এই যে ছোট্ট বাইনের মেন গল্প আসে, ছোট্ট যে এত কিছু ব্রেনের চাপ পড়ছে, যাতে স্মৃতিশক্তি দৃঢ় থাকে তার জন্য এইটা করা ছোট্ট বাইনের জন্য। এই যে ব্রাহ্মী শাকটা নিয়ে আসা, নিয়ে এসে এই যে লবণ হলুদ দিয়ে আলু দিয়ে ব্রাহ্মী শাকটাকে ভেজে দিচ্ছি। এটা দিয়ে ছোট্ট বাইনকে খেতে দেবো। তো ছোট্ট বাইনকে এই যে আমি খাওয়াই, এগুলো মাঝে সাঝেই খাওয়াই যাতে স্মৃতিশক্তিটা দিয়ে। তো এইভাবে ভেজে নেবো শাকটাকে। তখন শাকটা ভাজা হয়ে গেছে, এবার লাঞ্চ থালির মেনুতে চলে আসি। লাঞ্চ থালিতে ছিল এই যে কচুর লতি আর এই যে সেই শাকটা ভাজা হয়ে গেছে, শাকটা ভেজে নিয়েছি ব্রাহ্মী শাক। এটা কাটোয়ার ড্যাঁটা চিংড়ি মাছ দিয়ে কাটোয়ার ড্যাঁটার চচ্চড়ি করেছি, আর এইটা ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। তো এটাই ছিল লাঞ্চ থালি মেনু। থালিতে বেরিয়ে গেছে, যারা ইউটিউব শর্টসে দেখেছে তারা তো দেখেছে থালিতে বেরিয়ে গেছে। তো আমি এখন খেতে বসে গেছি। তো আমিও খাচ্ছি ব্রাহ্মী শাক, আমারও তো স্মৃতিশক্তির দরকার, আমিও তো এত কিছু হ্যান্ডেল করি, তো আমারও নিজেরও তো স্মৃতিশক্তির দরকার, নাইলে আমি কি করে হ্যান্ডেল করবো। তা এখন আমি খেয়ে নিলাম ওই যে ব্রাহ্মী শাক ভাজা। আর এখন আমার সব থেকে পছন্দের খাবার লতি, তো এটা দিয়ে লতি দিয়ে খাচ্ছি। আর লতিটা ঠিক এইভাবে বানিয়ে নিরামিষ করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে কিন্তু। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তা এই যে বাচ্চাদের স্মৃতিশক্তি আরও দৃঢ় করার জন্য তাই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো এই আমার রেসিপিটা কেমন লাগলো সেটা একটু বলবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট পাবেন ব্লগের সঙ্গে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন।